এই আমার ছোট্ট মালবেরি গাছ, এর বয়স কিন্তু তিন থেকে চার বছর। এই ছোট্ট জায়গার মধ্যেই রাখা হয়েছে। এবার এটাকে রিপোর্টিং করতে হবে। ফলগুলো খুবই ছোট হয়ে গেছে, কারণ গোড়ায় মাটি সেভাবে, খাবার সেভাবে নেই বললেই হয়। তাই এই ফলগুলো এই যে পাকতে শুরু করেছে, কালো হয়ে গেলে পেকে যায়, তখন আমরা খাই, পাখিতে খাই। এই যে এটা পাখিতে ঠুকরেও দিয়েছে, সবাই খায়, আমার পোষ্যও টুকটাক খেয়ে থাকে। তাই এটাকেও রিপোর্টিং করলে আরো ভালো হবে, ফলগুলো আরো বড় হবে। সবই এখন পরিচর্যা করার অভাবে পড়ে গেছে, কারণ বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, পরিচর্যা গাছের ঠিক মতো করতে পারছি না। এই দেখুন আর একটা সুন্দর পেকে রয়েছে, এটা পুরোপুরি খাওয়ার উপযুক্ত। পড়েও গেল, খেয়েও নিচ্ছি। দারুণ মিষ্টি, এত পেকে গেছে যে চিনির মতো মিষ্টি, এটা খুব সুন্দর।